আপনাদের সবাইকে নিয়ে আরো কঠিন কঠিন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ আমরা করতে চাই। Love you all, love you all.
বিনোদন জগতে ছোট ও বড় পর্দার জনপ্রিয় বর্ষীয়ান অভিনেতা জাহিদ হাসান যেন এখনো চিরসবুজ, অভিনয়ে যেন এখনো অপ্রতিদ্বন্দ্বী। উৎসব সিনেমায় খাইস্টা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করে তিনি আরও একবার প্রমাণ করলেন এখনো অভিনয়ে আরো অনেক কিছু দেয়ার বাকি আছে তার। আবারও নতুন করে আলোচনায় এসেছেন জাহিদ হাসান। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে কথা বলেন অভিনেতা। আমলনামা আর উৎসব দিয়ে ব্যাপক প্রশংসা পাচ্ছেন, এই সাফল্য কিভাবে উপভোগ করছেন এমন প্রশ্নের উত্তরে জাহিদ হাসান বলেন, এই বয়সে এসেও কাজ করছি, এটাই বা কম কিসের। সত্যি বলতে আমাকে তো ঠিকঠাক ভাবে কেউ কাজে ডাকে না। কোভিডের পর থেকে এই অবস্থা চলছে। ভাবটা এমন, ইনি আবার কে, ইনি তো একটা ডেড হর্স। তিনি বলেন, আমার যে দীর্ঘ অভিনয় জীবন, চেয়ে চেয়ে কাজ করতে পারি না, বলতে পারি না কাজে দেন। এখন কোনো নির্মাতা যদি মনে না করে কি বা করার আছে। তারপরও আমি কয়েক জায়গায় গেছি, কিন্তু কেউ মনে করেনি। আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা, তিনি আমাকে দুটো কাজ দিয়েছেন। আমিও চেষ্টা করেছি প্রমাণ করার। সেরকম যদি সামনেও কাজ আসে করব, আমি তো কাজই করতে চাই। আপনার মতো অভিনয় শিল্পীকে এখনো প্রমাণ করতে হয়। উত্তরে বর্ষিয়ান অভিনেতা বলেন, নির্মাতারা কি ভাবছেন তা তারাই ভালো করে জানেন, এসব আমি সময়ের হাতে ছেড়ে দিলাম।